পরে একটা মানুষকে আমি জিজ্ঞাসা করলাম, হাতে দেখছি একটা ছড়ি আছে, তাকে বললাম, বলে দাদা গো দীক্ষা মানে কি গো? তখন তিনি খুব সহজে একটা কথা বলে দিলেন, বাঁচা বাড়ার মর্ম যা দীক্ষা মানে জানিস, বাঁচবো এবং বাড়বো। বলছে বাঁচা বাড়ার যেটা মর্ম এটাই জানিস দীক্ষা। আমি বললাম হ্যাঁ, এটা তো ভালো জিনিস। আমি কি জন্য এসেছি? আমি বাঁচার জন্য এসেছি, আর কি করব? আমি বাড়ার জন্য আছি, আর কি? তাহলে বাঁচা বাড়ার মর্ম যেটা, সেখানটায় দীক্ষা উৎপত্তি স্থান। বলে ও আচ্ছা, খুব সুন্দর জিনিস। তাহলে আমি তখন বললাম, বলি ঠিক আছে, বাঁচা বাড়ার মর্ম যা ধর্ম বলে জানিস তা, তাহলে ধর্ম এইভাবে যদি চলে আর দক্ষতা অর্জন যদি করতে হয় তাহলে কিভাবে কি করতে হবে? নো, আমার স্ত্রীকে আমাকে ভালোবাসতে হবে, সে আমাকে ভালোবাসবে, সেই অনুরূপ আমার ছেলেকে ভালোবাসতে হবে, আমার মাকে ভালোবাসতে হবে, আমার মেয়েকে ভালোবাসতে হবে, প্রত্যেক জায়গায় সঠিকভাবে আমাকে ভালোবাসা দিতে হবে। এই যে তুক, এই তুকটা ঠাকুর আমাদের কাছে দিয়ে দিলেন, এটাই হচ্ছে দক্ষতা। ঠিক আছে, তাহলে এটাই হচ্ছে দক্ষতা। তাহলে এই যে দক্ষতা, দক্ষতা অর্জন করতে গেলে কি করতে হবে? আমি লাইন নিলাম, আরে ইলেকট্রিক লাইন নিয়ে আমি দেখছি ইলেকট্রিক সবকিছু দেওয়া হয়ে গেছে, হুকিং করে লাইটও জ্বলছে। দিয়ে তখন বলছে না, যে কোনো সময় ফ্যানে আগুন লেগে যেতে পারে, যে কোনো সময় লাইট অফ হয়ে যেতে পারে। বলে কেন? বলছে একটা মিটার লাগাতে হবে, ওই মিটারটাতে ওই লাইনটাকে অ্যাডজাস্ট করবে। বলি ও আচ্ছা, তাহলে মিটার লাগিয়ে দেন। দিয়ে মিটার লাগিয়ে দিল, লাগিয়ে দিতে দেখা গেল হ্যাঁ বিভিন্ন সুইচে বিভিন্ন কাজ করছে, আর মিটার থেকে যদি কারেন্ট যদি চলে যাচ্ছে, মিটারে সিগন্যাল দিচ্ছে। তাহলে আমার বাবা আমার মা আমাকে খেলার ছলে জন্ম দিয়েছে, তাই না? খেলার ছলে জন্ম দিয়ে আমাকে কাম ক্রোধ লোভ মদ মাৎসর্য মাথায় ঢুকিয়ে দিয়ে ছেড়ে দিয়েছে, তাই না? তাহলে যে কাম ক্রোধ লোভ মদ মাৎসর্য এগুলো দিয়ে আমাকে ছেড়ে দিয়েছে, অর্থাৎ ওই যে বললাম না, লাইনটা সবাই নিতে পারে, কিন্তু মিটারটা সঠিক জায়গায়, মিটারটা আগে নিতে হবে। ঠিক তেমনি আমার বাবা মা আমাকে ওই খেলার ছলে কাম ক্রোধ লোভ মদ মাৎসর্য দিয়ে পাঠিয়ে দিয়েছে, যা বাবা। এখন দেখা গেল কি, যে ওগুলাকে সঠিকভাবে চালানোর জন্য একটা মিটার দরকার। তো কোন মিটার? সদ্গুরুর দীক্ষা। এইখানে একটা ব্যাপার আছে, সদ্গুরু। ওই ঠাকুর তো বললেন না গুরু দীক্ষা নেই, সদ্গুরুর কথা বললেন। তাহলে সদ্গুরু ঠাকুর বারবার বলছেন কি না, সদ্গুরু শরণাপন্ন সৎনাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয় করে বলছি তোমার উন্নতির জন্য ভাবতে হবে না। তাহলে সদ্গুরুটা কোথায় পাবো? কে সদ্গুরু? সদ্গুরুর সংজ্ঞা কি আমাকে জানা লাগে। তাহলে সদ্গুরু যার মধ্যে বিজ্ঞান, আইন, ধর্ম এবং ষষ্ঠাঙ্গের যিনি জ্ঞাত তিনি হচ্ছেন সদ্গুরু। ষষ্ঠাঙ্গের যিনি জ্ঞাত পরিপূরণকারী তিনি হচ্ছেন সদ্গুরু। তাহলে সেই সদ্গুরুর কাছে যেতে হবে। সদ্গুরুর কাছে যেতে গেলে কি দরকার? মন আর মুখ। মন মুখ এক না হলে সদ্গুরুর কাছে যাওয়া যায় না। তাই আমাদের কাছে ঠাকুর এসে ধরা দিলেন। কিভাবে? তিনি এলেন কলির শেষে কল্কি রূপে। কল্কি রূপে এসে আমাদের কাছে সেই ধরা দিলেন কি? নামের মাধ্যমে ধরা দিলেন। ঠাকুরকে জিজ্ঞেস করছে, বলছে ঠাকুর একবার এসেছেন ধনুক নিয়ে, তারপর এলেন চক্র নিয়ে, তারপর এলেন গদা নিয়ে, তারপরে বাঁশুরি নিয়ে, এখন কি নিয়ে আপনি এসেছেন? বলছে কেন রে, দেখতে পাচ্ছি না? বলছে তোমার হাতে অস্ত্র কই? বলছে হ্যাঁ আছে। বলছে আমি বলেছিলাম না দিব্যজ্যোতিকে আগে করা লাগে। দিব্যজ্যোতি, আমরা এই চোখে কি দেখি? আমরা এই চোখগুলাই কি দেখি? অন্যায়, অধর্ম, কুকর্ম এই চোখে দেখি, তাই না? তাহলে সেই উনার অস্ত্র দেখতে গেলে কোন চোখটি ব্যবহার করতে হবে? তিনি বলেছেন জ্ঞান চক্ষু। জ্ঞান চক্ষু, ওই চক্ষু দিয়ে দেখতে পেলেই দেখা যাবে তার কি অস্ত্র আছে, তার হাতে কি অস্ত্র আছে। নামের অস্ত্র। নামে পারে একটা মানে কি বলবো, ছেড়ে খাওয়া সংসারকে সুস্থ করতে, একটা সুস্থ সংসারকে ছেড়ে খেয়ে করে দিতে, নামে পারে একটা মানুষকে পরিবর্তন করতে, নামে পারে একটা সংসারকে সুন্দর করতে, নামে পারে একটা সুসন্তানের জন্ম দিতে, নামে পারে একটা পরিবারকে সুন্দর সুস্থ করে তুলতে। নাম ছাড়া গতি নেই। তাই আজ ধরে নে, ধরে নে, ধরে নে, ধরে নে ভাই, ধরে নে, ধরে নে।